আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো আমেরিকা সম্পর্কে। ফিফা ওয়ার্ল্ড কাপ দুই হাজার ছাব্বিশ এই খেলা দেখার জন্য অনেক লোকই আগ্রহ প্রকাশ করতেছেন, যেতে চাচ্ছেন। অনেক দর্শক আছেন আমার, মাঝে মাঝে আমাকে কল করে বলে থাকেন যে ভাই আমি তো ইংলিশ জানি না, তাহলে আমি কিভাবে ইন্টারভিউ দিব বা বা কিভাবে আমি আমেরিকাতে যাব। যদিও একটা বিভ্রান্তকর প্রশ্ন, তবে তার কাছে অথেন্টিক প্রশ্ন হিসাবে আমাকে করে থাকেন। তো এই বিষয়ে পুরো ভিডিও জুড়ে কিছু আলোচনা করব, কোন কোন ভাষায় আপনি ইন্টারভিউ দিতে পারবেন, সেই জন্য পুরো ভিডিওটা আপনাদের শুনতে হবে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা কোনো না কোনো উপকারে আপনাদের আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনা হচ্ছে আমেরিকাতে যাবেন, আপনি ইংলিশ পারেন না, তো এখন আপনার কি করণীয় আছে? এটাই হচ্ছে আপনাদের অনেক লোকের, হাজার হাজার লোকের এই একই কোশ্চেন বা একই প্রশ্ন করে থাকেন। তো সেই জায়গায় আমি বলবো, দেখুন বাংলাদেশে যারা ইন্টারভিউ দিবেন তাদেরকে তারা বাংলা ভাষায় বলতে পারবেন। বাংলাদেশে হয়ে যদি, বাংলাদেশে থেকে যদি আপনি ইন্টারভিউ দেন তাহলে আপনি বাংলাতেই ইন্টারভিউ দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আপনি মধ্যপ্রাচ্য দেশের কোনো এক দেশে থেকে থাকেন, ধরেন সৌদি আরবে থেকে থাকেন, সেখানেও কিন্তু আপনি ইংলিশ বা আরবিতে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। সেকেন্ড টাইম হচ্ছে যারা মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়াতে মালয় ভাষা বলতে পারবেন বা ইংলিশ বলতে পারবেন, দুইটা ল্যাঙ্গুয়েজে আপনারা কথা বলতে পারবেন। মোট কথা হচ্ছে যে আপনি যে দেশে আছেন সেই দেশের ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ, এই দুইটাই চলিত ভাষা হিসাবে প্রত্যেকটা আমেরিকান ভিসা সেন্টারে এইভাবেই চলে। তো সবচেয়ে বেস্ট হচ্ছে যদি আপনি ইংলিশে কথা বলতে পারেন সেটা বেস্ট। আর যদি ইংলিশে না কথা বলতে পারেন তাহলে আপনি যেই ভাষাটা পারেন যেই দেশে থেকে ওই দেশের ল্যাঙ্গুয়েজটা আপনার বলতে হবে, এটা বাধ্যতামূলক। আপনি একদম চুপচাপ থাকবেন, কোনো কথা বলতে পারবেন না, তাহলে আপনার দরকার নেই আমেরিকাতে আবেদন করার বা আমেরিকার স্বপ্ন দেখার। আপনার কোনো যে কোনো একটা ভাষায় কথা বলতে হবে অবশ্যই, হয়তো ইংলিশ আর যেই দেশে থাকেন সেই দেশের ভাষা, এটা আপনার বলতেই হবে। যদি এতটুকু আপনি না বলতে পারেন তাহলে আমি মনে করি যে আপনারা আমেরিকার জন্য আবেদন করাটা বা চিন্তা করাটা একদম আপনাদের জন্য ভুল। সময় নষ্ট না করে অন্য দেশের জন্য আপনি দেখতে পারেন, কারণ আমেরিকা ইন্টারভিউ ছাড়া কখনোই আপনাকে ভিসা দিবে না। ইন্টারভিউতে ডেটে আপনার যেতে নিজে সরাসরি সেখানে প্রেজেন্ট হতে হবে এবং আপনার দুই একটা প্রশ্ন করলে আপনার সেই প্রশ্নের উত্তর দিতে হবে, এটাই বাস্তবতাটা। এখন দেখেন, এখান থেকে আপনি সেরে গেলেন, এর পরের প্রশ্ন থাকে অনেকের যে আমি এয়ারপোর্টে যেয়ে কি বলবো, সেখানে যদি প্রশ্ন করে সেখানে তো সেই দেশি ভাষা নেই, আমি যে ল্যাঙ্গুয়েজে ইন্টারভিউ দিয়ে ভিসাটা নিয়েছি, সেখানে তো সেই ল্যাঙ্গুয়েজ চলবে না, সেখানে তো অবশ্যই মাস্ট বি ইংলিশে কথা বলতে হবে আমেরিকা এয়ারপোর্টে। হ্যাঁ, এটা সত্যি কথা, আমেরিকা এয়ারপোর্টে আপনি বাংলাও বলতে পারবেন না, হিন্দিও বলতে পারবেন না, আরবিও বলতে পারবেন না, ওখানে যেয়ে আপনি ইংলিশ বলতে হবে, এটাই একদম বাস্তবতা। তো সেই জায়গায় আপনার কিন্তু যখনই আপনি প্রিপারেশনটা নেবেন, আমেরিকাতে যাবেন, তারপর আপনাদের উচিত হবে টুকটাক কিছু ইংলিশ শিখে নেওয়ার। কারণ কি শিখতে তো দেখুন কোনো বয়স লাগে না, আর শিখতে কোনো লজ্জাবোধও করতে নেই, শিখতে হবে, একটা জিনিস আপনার শিখতে হবে। তো টুকটাক কিছু ইংলিশ আপনি শিখবেন, সেখানে গেলে হয়তো বা আপনাকে এয়ারপোর্টে প্রশ্ন করতে পারে যে দেখুন আপনি কয়দিন থাকবেন, সেই উত্তরটা আপনি দেবেন, যে কয়দিন আপনি থাকবেন সেই উত্তরটা বলবেন সঠিকভাবে, এবং আপনি যে এখানে আসছেন কোন হোটেলে উঠবেন সেই হোটেলের নামটা আপনার বলতে হবে, এবং এয়ার টিকিট আপনার রিটার্ন এয়ার টিকিট আছে কিনা, যে আপনি ব্যাক করবেন যে সেই ফ্লাইট টিকিটটা আমার কাছে আছে কিনা সেটা জানতে চাবে, সেটা আপনার দেখাতে হবে। এই যে ধরনের আপনি যে খরচ করবেন সেটা কোন কনভার্টে করবেন, ক্যাশ টাকায় খরচ করবেন না আপনি কার্ড ইউজ করেন, এ ধরনের প্রশ্ন এয়ারপোর্টে করে থাকে। সেই জন্য আপনার কাছে যদি ক্রেডিটে আপনি প্রশ্ন খরচা করে থাকেন, ক্রেডিট কার্ডে কার্ড শো করবেন। আর যদি বলেন যে না আমি নগদ টাকা শো করবো, তাহলে আপনি বলবেন যে আমার কাছে নগদ ক্যাশ আছে, সেটা আমার কাছে আছে। হয়তো তারা দেখতে চাবে না, কখনো আমেরিকাতে এরকম টাকা দেখতে চায় না, তো জাস্ট একটা প্রশ্ন করে বসে থাকে। এ ধরনের ঘটনা অনেকের সাথেই ঘটেছে, সেটার জন্যই আমি বলি প্রশ্ন করে থাকে। তো আপনারা সঠিক উত্তরগুলো দিবেন। যদি আপনি সেখানে বলেন যে আমার কাছে টাকা নাই, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন যে আপনি এসে কি করবেন, কেমনে খাবেন, আপনার তো চিন্তাভাবনা আছে এদেশে থেকে যাওয়ার বা চাকরি করার। তো এই জিনিসটা ভুল কেউ করবেন না। আপনারা সবসময় বলবেন যে আমার কাছে যথেষ্ট পরিমাণে যেখানে থাকার পনেরো দিনের জন্য আমি টাকা পয়সা নিয়ে আসছি, আমি এখানে খরচ করে যেতে পারবো। এই কথাটা সবসময় বলতে হবে প্রত্যেকটা এয়ারপোর্টের ক্ষেত্রে। এইটা কোনো এয়ারপোর্টে যেয়ে বলতে নাই যে আমার কাছে ক্যাশ টাকা নাই, এই কথাটা বলা যাবে না, বা ক্রেডিট নাই, এই কথাটা বলা যাবে না। যাই হোক, এনিওয়ে, এরপরে হচ্ছে যে ইংলিশ শব্দটার ব্যাপারটা হচ্ছে আপনারা যারা টুকটাক ইংলিশ না শিখতে পারবেন তারা আমার মনে হয় না যে এই চিন্তাভাবনা থেকে বেরিয়ে যাওয়া উচিত, এই চিন্তাটা না করাই উচিত যে আমেরিকাতে যাব, টুকটাক কিছু শিখতে হবে। হ্যাঁ, এখানে ইয়ার ইন্টারভিউর জন্য তো আমি আপনাদেরকে খুলে বলে দিলাম, এ ধরনের ভাষায় আপনি ইন্টারভিউ দিতে পারবেন। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।